হ্যালো এভরিওয়ান, আসসালামুওয়ালাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের School Mathematics ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো ভাইয়া আমরা হচ্ছে কেমিস্ট্রির অলরেডি চ্যাপ্টার 3 পড়ে ফেলছিলাম, হ্যাঁ। তো নিয়ম মতে বা যুক্তি মতে আমাদের চ্যাপ্টার 4 পড়া উচিত ছিল, বাট তোমাদের রিকোয়েস্টের পরিপ্রেক্ষিতে বা তোমাদের ফিডব্যাকের পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে chapter 2 এটা নিয়ে একটু আজকে পড়াশোনা করার চেষ্টা করব। ওকে, এটা নিয়ে আমরা একটু দেখার চেষ্টা করব। মনে রাখবো ভাইয়া, আমাদের কেমিস্ট্রির চ্যাপ্টার 3, 4, 5 এই তিনটা চ্যাপ্টার বোঝার জন্য chapter 2 এর কনসেপ্ট কিন্তু ম্যান্ডেটরি। হ্যাঁ, chapter 2 আমাদের পড়াই লাগে, এরকম বিষয়টা। সমস্যা নাই। তাহলে আমরা হচ্ছে এখন chapter 2 নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। আজকে আমাদের প্রথম ক্লাস, তো চলো আমরা স্টার্ট করি, টাইম ওয়েস্ট না করে। আচ্ছা, প্রথমে আসা হচ্ছে পদার্থ। পদার্থ বলতে আসলে কি বোঝায়, আসো আমরা একটু সংজ্ঞা লেখার চেষ্টা করি, বা সংজ্ঞাটা দেখার চেষ্টা করি। আচ্ছা, সংজ্ঞাটা কি? পদার্থ হচ্ছে যাদের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট ভর আছে ও যারা জায়গা দখল করে, জায়গা দখল করে, তারাই হচ্ছে পদার্থ। তাহলে পদার্থ হওয়ার জন্য মেনলি দুইটা বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ভর বা মাস, আর এটা হচ্ছে জায়গা দখল করা, যেটাকে আমরা আয়তন বলতে পারি, ভলিউম। হ্যাঁ, তাহলে ভর এবং আয়তন এই দুইটা জিনিস থাকা কিন্তু ম্যান্ডেটরি। আসো তাহলে কোনটা কি একটু বলি। ভর জিনিসটা কি? একটা বস্তু ভারী নাকি হালকা সেটা বোঝা যায় হচ্ছে ওজন দিয়ে, তাই না? ওজন দিয়ে। ওজন কার জন্য তৈরি হয়? ভরের জন্য তৈরি হয়, শেষ, তাই না? মনে রাখতে হবে একটা বস্তু ভারী নাকি হালকা সেটা বোঝা যায় ওজন দিয়ে, ওজন বোঝা যায় ভর দিয়ে, শেষ। আচ্ছা, তারপর কি? জায়গা দখল করে কিনা, আয়তন, নাম থেকে বোঝা যাচ্ছে। আয়তন বলতে কি বোঝায়? যে যতটুকু জায়গা দখল করে সেটাই তার আয়তন, তাই না? আচ্ছা, শেষ। এবার আসো পদার্থ কত রকমের হয়। পদার্থের প্রকারভেদ, হ্যাঁ, বা পদার্থের অবস্থা। পদার্থ মেনলি আমাদের বই অনুযায়ী তিন রকমের হয়। হ্যাঁ, কি কি হয় দেখো চেষ্টা, সেটা কঠিন, তরল আর গ্যাসীয়। তিন রকমের পদার্থ হওয়া পসিবল। সামনে তোমরা হচ্ছে অন্যরকমও পড়তে পারো, প্লাজমা বলেও কিন্তু একটা দশা আছে, অত ঝামেলার মধ্যে আমরা যাচ্ছি না। আমরা কি বলবো? আমরা বলবো হচ্ছে মেনলি পদার্থ তিন রকমের হইতে পারে, কঠিন বা সলিড। হ্যাঁ, কি কি হইতে পারে দেখো, হইতে পারে সেটা কঠিন বা সলিড, হইতে পারে সেটা তরল বা লিকুইড, হইতে পারে সেটা গ্যাসীয় বা গ্যাসিয়াস বা গ্যাস লিখি, তাই না? গ্যাস লিখি, আচ্ছা গ্যাসিয়াসই লিখে দিই।
ওকে, আচ্ছা এখন বলতে পারো আমরা কিভাবে কিসের ভিত্তিতে কি দেখে এরকম ভাবে বিভাগ করতে পারি, তাই না? এটা মিলে বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বলা সম্ভব যে, তাহলে আমরা একটা একটা করে বৈশিষ্ট্য দেখা শুরু করি। প্রথমেই হচ্ছে ভর। এদের মধ্যে কার মধ্যে নির্দিষ্ট ভর আছে বলতো? মনে রাখতে হবে পদার্থ যেরকমই হোক না কেন, কঠিন বা তরল বা যাই হোক না কেন, সবারই কিন্তু একটা নির্দিষ্ট ভর থাকতে হবে। তাহলে কঠিনেরও কিন্তু ভর আছে, তরলের কিন্তু ভর আছে, আবার গ্যাসেরও কিন্তু ভর আছে, তাই না? আমরা বলি না এই জিনিসটা এত কেজি, এটা কিন্তু ভর, রাইট? এরপর হচ্ছে আয়তন। আমরা এটাও কিন্তু বলছিলাম যে পদার্থগুলো কিন্তু অবশ্যই জায়গা দখল করবে, প্রত্যেকটা পদার্থের কিন্তু আয়তন থাকে, বাট সব পদার্থের আয়তনগুলো কিন্তু নির্দিষ্ট হয় না। যেমন কঠিনের আয়তনটা কি হবে? নির্দিষ্ট হবে। ওকে, বুঝতে পারলাম কি? তরলের আয়তন এটাও কিন্তু নির্দিষ্ট হবে, বাট গ্যাসের যে আয়তন সেটা কিন্তু নির্দিষ্ট না, অনির্দিষ্ট আয়তন, অনির্দিষ্ট। অনির্দিষ্ট কিরকম, কিভাবে চেঞ্জ হতে পারে? আমি গ্যাসকে যেই পাত্রে নিব সেই পাত্রের সমস্ত আয়তন সে দখল করবে। তাহলে অনির্দিষ্ট কেন বললাম? কারণ গ্যাসকে আমরা যে পাত্রে নিব তার আয়তন সে দখল করবে, তার আয়তন দখল করে। ধরো হচ্ছে আমি কোনো গ্যাস নিলাম, সেটা যেই পরিমাণে হোক না কেন, 10 গ্রাম, 15 গ্রাম, 20 গ্রাম, সেটা যেই গ্যাসই হোক না কেন, নাইট্রোজেন, অক্সিজেন, মিথেন যাই হোক না কেন, আমি যদি সেটাকে 50 লিটার সিলিন্ডারে নেই তাহলে সেই গ্যাসটার আয়তন কত? 50 লিটার। যদি সেটাকে 20 লিটার সিলিন্ডার সিলিন্ডারের মধ্যে নেই, আয়তন কত হবে? 20 লিটার। যদি 10 লিটারে নেই, আয়তন কত হবে? 10 লিটার। বাট ভরটা কি চেঞ্জ হবে? না। মনে রাখবো ভরের কিন্তু কোনো চেঞ্জ হয় না, আয়তনে চেঞ্জ হবে শুধুমাত্র গ্যাসের ক্ষেত্রে। আচ্ছা, এবার আসো আর কি পড়তে পারি? আকার, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। আকার, আকার দেখো কঠিন পদার্থের নির্দিষ্ট আকার থাকে, নির্দিষ্ট আকার থাকে। তরলের কিন্তু কোনো নির্দিষ্ট আকার নাই। হ্যাঁ, তরলের কিন্তু কোনো নির্দিষ্ট আকার পাওয়া যায় না। ওকে, এটা কি মাথায় থাকবে আমাদের? এবং গ্যাসীয় পদার্থের কিন্তু নির্দিষ্ট কোনো আকার থাকে না। ঠিক আছে, তাহলে তরলের কেন নির্দিষ্ট আকার থাকে না? কারণ ভাইয়া তরলকে আমি যেই পাত্রে নিব সে সেই পাত্রের আকারই ধারণ করবে। তাহলে তরলকে যে পাত্রে নেওয়া হয়, যে পাত্রে নিব তার আকার ধারণ করে, আকার ধারণ করে।
ওকে, বিষয়টা কিন্তু এরকম। তো গ্যাসের ক্ষেত্রে আকারের কোনো বালাই নেই। হ্যাঁ, তুমি বলতে পারো হ্যাঁ পাত্রের আকার ধারণ করে, বাট গ্যাস তো এত ছোট, চোখে তো দেখাই যায় না। তুমি কঠিন পদার্থ তুমি খালি চোখে দেখবা, তরল পদার্থ খালি চোখে দেখা যায়, গ্যাস তো খালি চোখে দেখা যায় না, তাই না? নাকি আশেপাশেই জলীয় বাষ্প, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো কি দেখতে পাচ্ছি না? তো গ্যাসের ক্ষেত্রে আসলে এরকম ভাবে আকারটাকে বলাই যায় না। সো অনির্দিষ্ট বলাটা আসলে উচিত না, আমি বলবো যে এটা কোনো আকার নেই। হ্যাঁ, বলবো আকার নেই, তাহলে তো হচ্ছে, তাহলে আরো বেটার হয়, তাই না? তাহলে বিষয়টা কি দেখো, আমি আরেকবার বলি, তরলের নির্দিষ্ট আকার নেই, যেই পাত্রে রাখবো সেই পাত্রের আকার ধারণ করে, তাই না? গ্যাসের নির্দিষ্ট আয়তন নেই, যে পাত্রে নিব সেই পাত্রের সমস্ত আয়তন দখল করবে। গ্যাসের নির্দিষ্ট কোনো আকার নেই, আসলে আকার নেই বলাটাই বেশি যুক্তিযুক্ত। বাট কঠিনে কিন্তু সবকিছুই আছে, তার নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আয়তন আছে, নির্দিষ্ট আকার আছে। এবার আসো মজার বিষয় কি জানো? মজার বিষয় হচ্ছে কঠিন পদার্থ কিভাবে তৈরি হয় বা কিভাবে থাকে, কেন তরলকে আমরা তরল বলি, পানি কেন তরল হচ্ছে, আর গ্যাসকে আমরা কেন গ্যাস আকারেই পাই, এগুলো একটু বোঝার চেষ্টা করি। খেয়াল করে দেখো, এটার জন্য আমাদের দুইটা কনসেপ্ট শিখতে হবে, একটা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি আর একটা হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব। কি কি বললাম বলতো? এখানে আরো টপিক পড়া যায়, গতিশক্তি আমরা পড়তে পারি। ওকে, তাহলে তুমি তিনটা টপিক পড়ো, আন্তঃকণা আকর্ষণ শক্তি, আন্তঃআণবিক দূরত্ব আর হচ্ছে গতিশক্তি। তাহলে যদি আমি এই তিনটার জন্য এই জিনিসগুলোকে কম্পেয়ার করা শুরু করি, তাহলে দেখো আমরা তিনটা জিনিস বলছিলাম, সেটা কি? আন্তঃকণা আকর্ষণ শক্তি, আকর্ষণ বল বলা উচিত, যাই হোক তোমাদের বইয়ে শক্তি বলছে, শক্তি বললাম। তারপর হচ্ছে আন্তঃআণবিক দূরত্ব, আন্তঃআণবিক দূরত্ব, আর একটা হচ্ছে গতিশক্তি। হ্যাঁ, আর একটা কি বলতো? গতিশক্তি। যদিও গতিশক্তির কনসেপ্টটা আমরা গতিতত্ত্বের মধ্যে পড়বো, আবার সমস্যা নাই, এখানে আমরা দেখবো, সমস্যা নেই। দেখো তো খেয়াল করে দেখো, আন্তঃকণা আকর্ষণ শক্তি বলতে আসলে কি বোঝায়, এটা দিয়ে আসলে কি বোঝায়, নামের মধ্যে আছে কণাগুলোর ভেতরকার আন্তঃকণা, তাহলে কণাগুলোর মধ্যকার আকর্ষণ বল বা আকর্ষণ শক্তি, একটা কণা আরেকটা কণাকে কি পরিমাণ আকর্ষণ করতে পারে সেটাই কিন্তু আমরা এই শক্তির মান দেখে বুঝতে পারি। চিন্তা করে দেখো, কঠিনটার ক্ষেত্রে কি হয়, তার কণাগুলো অনেক কাছাকাছি থাকে, বুঝছো, অনেক জড়সড় হয়ে থাকে। তাহলে এখানে আন্তঃকণা আকর্ষণ শক্তির মান সবচেয়ে বেশি, ম্যাক্সিমাম, হ্যাঁ সবচেয়ে বেশি তুমি বলতে পারো, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
ওকে, তরলের ক্ষেত্রে এই মানটা একটু কম হয়, তাহলে তুলনামূলক কম, তুলনামূলকভাবে কম। আর গ্যাসের ক্ষেত্রে এই মানটা কি হবে? সবচেয়ে কম, সবচেয়ে কম। তাহলে দেখো আবার বলি, কঠিন পদার্থের কণাগুলো হচ্ছে খুব কাছাকাছি থাকে, তাহলে আকর্ষণ শক্তি অনেক বেশি। তরলের ক্ষেত্রে দূরত্ব একটু বেশি হয়, তাহলে শক্তির মানটা কম হয়। গ্যাসের ক্ষেত্রে কণাগুলো অনেক দূরে দূরে থাকে, সো শক্তির মান সবচেয়ে কম হবে। ওকে, আচ্ছা, তাহলে সেখান থেকে কিন্তু আমরা অলরেডি এই আন্তঃআণবিক দূরত্বের কাহিনী কিন্তু বুঝে ফেলছি, তাই না? রাইট। যদি আমি কম টানতে পারি, বেশি দূরে থাকবে না, ব্যস্তানুপাতিক হয়ে যাচ্ছে। আমি যদি কোনো একটা কণাকে কম টানতে পারি, কম বলে আকর্ষণ করি, তাহলে সে আমার থেকে বেশি দূরে থাকবে, সোজা কথা। তাহলে কমের জন্য বেশি, বেশির জন্য কম, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তুমি বুঝতেই পারতেছো, যার আন্তঃকণা আকর্ষণ শক্তির মান বেশি হবে, সবচেয়ে বেশি হবে, তার আন্তঃআণবিক দূরত্বের মান কি হবে? সবচেয়ে কম হবে। ওকে, সিম্পল কথা, রাইট? আর যারটার মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি হবে বা সবচেয়ে কম হবে, তার ক্ষেত্রে আন্তঃআণবিক দূরত্ব সবচেয়ে বেশি হবে। ওকে, আর এটা মোটামুটি মডারেট একটা মান থাকে, অর্থাৎ খেয়াল করে দেখো, এখানে তুমি কি বলতে পারো, মোটামুটি একটা মান থাকে, হ্যাঁ। তাহলে এটা তুমি বলতে পারো এই মানটা কঠিনের তুলনায় একটু বেশি, তাই না? তাহলে এটা বলা যায় তুলনামূলকভাবে বেশি। দেখো এখানে কি ছিল, কঠিনের তুলনায় একটু কম ছিল, আর এখানে কি হবে, কঠিনের তুলনায় একটু বেশি হবে, তাই না? বিষয়টা এরকম। তোমরা কি বিষয়গুলো বুঝতে পারছো? একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক করে দিলেই কাজ শেষ। এইবার আসো ভাইয়া গতিশক্তির মধ্যে। গতিশক্তির মধ্যে বিষয়টা কি? গতিশক্তি মানে কণাগুলো ছোটাছুটি করার শক্তি। ওকে, কণাগুলোর ছোটাছুটি করার শক্তি, সোজা কথা। ওকে, আচ্ছা খেয়াল করে দেখো, কণাগুলো একটার থেকে আরেকটা যত দূরে থাকবে সে তত সহজে ছোটাছুটি করতে পারবে। ওকে, বিষয়টা কি বুঝতে পারছি? কণাগুলো একটা থেকে আরেকটা যত দূরে থাকবে তত বেশি ছোটাছুটি করবে, তাদের মধ্যে আকর্ষণ শক্তি যত বেশি হবে তারা ছোটাছুটি তত কম করতে পারবে। তাহলে আকর্ষণ শক্তি বেশি হলে গতিশক্তি কম, দূরত্ব বেশি হলে গতিশক্তি বেশি। ওকে, তাহলে দূরত্বের সাথে সমানুপাতিক, তাই না? তাহলে তুমি দূরত্বের মধ্যে যে যে পয়েন্টগুলো পড়ছো, গতিশক্তির মধ্যে ঠিক একই পয়েন্টগুলো প্রযোজ্য হবে, তাই না? বুঝতে পারছি কি বিষয়টা? আশা করি এটা আমাদের ক্লিয়ার হইলো। আচ্ছা, তাহলে এইগুলো হচ্ছে আমাদের এখানে হবে। আচ্ছা ঠিক আছে, দেখো যে এগুলো কিন্তু এখানে আমাদের হচ্ছে।
আচ্ছা, আশা করি এটা আমাদের ক্লিয়ার হলো, বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের কঠিন তরল গ্যাসের মধ্যে পার্থক্যগুলো, যে পয়েন্টগুলো তোমাদের বইয়ে হচ্ছে অনেক বিস্তারিতভাবে এলোমেলো ভাবে অগোছালো ভাবে দেওয়া ছিল, সেগুলো আমি তোমাকে ছক আকারে হ্যাঁ পড়ানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা এই পয়েন্টগুলো বুঝতে পারছো। আচ্ছা, এইবার আসো পরের স্লাইডে যাই। দেখো কণার গতিতত্ত্ব, তাই না, যেটা কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলছি গতিশক্তির বিষয়গুলো। তাহলে আসো আমি তো কণার গতিশক্তি বা গতিতত্ত্ব মেনলি পড়ার চেষ্টা করি, হ্যাঁ এটা মেনলি দেখার চেষ্টা করি। কণার গতিতত্ত্ব বলতে কি বোঝায়? কণার গতিতত্ত্ব বলতে মেনলি কি বোঝায়? এটা দিয়ে মেনলি বোঝায় কোনো বস্তুর মধ্যে যে কণাগুলো থাকে, তাই না, যে অণুপরমাণুগুলো থাকে, তাদের মধ্যবর্তী আকর্ষণ শক্তি এবং গতিশক্তির একটা পরিমাপ, তাই তো? তাহলে তুমি এটাকে এইভাবে বলতে পারো যে কোনো পদার্থের কণাগুলোর মধ্যকার আকর্ষণ শক্তি ও গতিশক্তির তুলনা। ওকে, বুঝতে পারলাম? মেনলি আমরা এখানে এই জিনিসটাই কনসিডার করি। দেখো তো আমরা কি এই জিনিসগুলো এখানে পড়ে ফেলছি না? আকর্ষণ শক্তি, গতিশক্তি। আকর্ষণ শক্তি যত বেশি গতিশক্তি তত কম, ব্যস্তানুপাতিক। আকর্ষণ শক্তি যত কম গতিশক্তি তত বেশি, সমানুপাতিক, তাই না? তাহলে এইটা কিন্তু আমাদের আর কষ্ট করে পড়ার দরকার নাই, আমরা কিন্তু অলরেডি পড়ে ফেলছি। তোমাদের বইয়ে ছোট করে ছবি দেওয়া আছে, কঠিনের মধ্যে কঠিন পদার্থের মধ্যে দেখবা ছবিগুলো এরকম কাছাকাছি দেওয়া আছে, মানে কণাগুলো দেখবা যে এরকম ভাবে কাছাকাছি দেওয়া আছে, এই যে এরকম ভাবে আসলে কণাগুলো দেওয়া আছে, হ্যাঁ বুঝতে পারছো? এরকম জড়সড় হয়ে কণাগুলো আছে। দেখো এই যে কণাগুলো দেখছো একদম আটোসাটো হয়ে আছে। কারণ কি? কারণ কণাগুলো হচ্ছে একটা একটা আরেকজনকে অনেক স্ট্রং বল দিয়ে টানতেছে, অনেক শক্তিশালী বল দিয়ে টানতেছে, যার ফলে এরা হচ্ছে এত সহজে ছোটাছুটি করতে পারতেছে না, এত সহজে তারা হচ্ছে গতিশীল হতে পারছে না। তাহলে এটা কি হবে? কঠিন পদার্থের এক্সাম্পল।
আসো তাহলে আমরা এটা দেখি। তরল পদার্থের ক্ষেত্রে কি হয়, তাদের মধ্যে মেনলি আন্তঃআণবিক যে দূরত্বটা আছে সেটা নর্মালি একটু বেড়ে যায়। কারণ কি, এদের মধ্যে যে আকর্ষণ বলটা সেটা তুলনামূলক কঠিন থেকে কম হয়। তাহলে এখানে যে কণাগুলো তুমি পাবা সেই কণাগুলো কি হবে, তুলনামূলকভাবে একটু দূরে দূরে থাকবে, অত বেশি দূরে দূরে না, বাট তুলনামূলকভাবে একটু দূরে দূরে থাকবে। এই ধরো আমাদের জিনিসটা, ওকে। তাহলে এটা কি হবে বলতো, এটা হবে মেনলি তরল। আচ্ছা, আর গ্যাসের ক্ষেত্রে কি হবে, এখানে আন্তঃকণা আকর্ষণ শক্তি নাই বললেই চলে, বুঝতে পারছো? তার মানে কণাগুলো অনেক দূরে দূরে থাকবে, যার ফলে আর এরা অনেক বেশি ছোটাছুটি করবে। তাহলে এখানে যে তুমি কণাগুলো পাবা, এখানে তুমি যে কণাগুলো পাবা সেগুলো অনেক দূরে দূরে থাকবে, এরকম বিষয়টা। তাহলে এটা কি হবে, গ্যাস হবে। ওকে, এরকম বিষয়টা। তো ভাইয়া তোমরা যারা এসএসসি 27 ব্যাচ আসো, তোমরা যদি ক্লাসটা করে থাকো বা 28 ব্যাচ যারা আসবা, তোমাদের কিন্তু এই জিনিসগুলো পরীক্ষা দিতে পারে। 26-এ তো এটা শর্ট সিলেবাসে নাই, তো 27-এ যারা আছো তোমাদের কিন্তু এইসব জিনিস পরীক্ষা দিতেই পারে। তো সেখানে কি করবে, সেখানে গতিতত্ত্ব ব্যাখ্যার জন্য তোমাকে একটা যৌগের, হ্যাঁ, একটা জিনিসের তিনটা অবস্থা দিতে পারে। সেটা হতে পারে কি, পানি। পানি দেখো কঠিন অবস্থা থাকলে কি হয়, বরফ। তরল অবস্থা সেটাকে আমরা পানি বলতেছি, আর গ্যাস অবস্থায় সেটাকে আমরা বলি কি, জলীয় বাষ্প, জলীয় বাষ্প। ওকে, তাহলে দেখো বরফ, পানি, জলীয় বাষ্প। বলবে এই তিনটার গতিতত্ত্বের আলোকে অবস্থা ব্যাখ্যা করো। তাহলে এরকম ভাবে আমরা ছবি আঁকবো, লিখে দিব, শেষ। বুঝতে পারছি? আচ্ছা চলো আগাই। এটা হচ্ছে আমাদের আজকে শেষ পড়া, সেটা কি, মোমবাতির প্রজ্বলন। হ্যাঁ, মোমবাতিকে জ্বালাইলে আসলে সেটাই হচ্ছে কিরকম কি হয়। দেখো ধরো এইটা হচ্ছে আমাদের সেই মোমবাতিটা। ধরো এইটা আমাদের সেই মোমবাতি। আমি কি করলাম, এই যে মোমবাতির একটা কি থাকে, সলতে থাকে না, একটা সুতা, এটা তো মনে হয় সলতে বলে তাই না বাংলায়, তোমরা তো ভালো বুঝবে আসলে। আমি কি করলাম, এখানে আগুন জ্বালাই দিলাম এরকম ভাবে। ধরো হচ্ছে আমাদের আগুন জ্বলতেছে, দেয়াশলাই দিয়ে এটাকে আমি জ্বালাই দিলাম, তাই না? এখন এখানে কি হবে, আচ্ছা দেখো এই যে আমাদের যে মোমবাতিটা আছে, হ্যাঁ, এই মোমবাতির যে বডি, সে বডি হচ্ছে মেনলি একটা কঠিন পদার্থ, কঠিন পদার্থ। এটা মেনলি হাইড্রোকার্বন দিয়ে তৈরি হয়, বুঝছো? হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন বলতে কি বোঝায়? মেইনলি কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। যাই হোক, আমাদের অত ঝামেলা বা অত কঠিন করে পড়ার দরকার নাই, আমরা সহজ করে চিন্তা করব। এটা হচ্ছে কঠিন একটা পদার্থ, মোমবাতির বডিটা কঠিন বা সলিড। ওকে, আচ্ছা একটু গেল। এরপর দেখো যখন আমি এটাকে জ্বালাই দিলাম তখন কি হয়ে যাবে, এই যে যে সুতাটা আছে এই সুতার মাধ্যমে তাপ শক্তিটা হচ্ছে মোমের গায়ে আসে, তাহলে কি হয়ে যাবে, মোম এখন গলা শুরু করবে, তাই না? দেখো মোম কিন্তু এখন হচ্ছে গলা গলা শুরু করবে, তাই তো? যে এখানে হচ্ছে তরল তরল মোম থাকতে পারে, মোমগুলো হচ্ছে এখান থেকে এরকম ভাবে গলে গলে পড়তে পারে। তোমরা কি মোম দেখছো না? মোম দেখলে কিন্তু এই জিনিসগুলো ভালো বুঝবা, বুঝছো? মোম দেখলে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে খুব সুন্দর করে বুঝতে পারবা। এরকম ভাবে হচ্ছে গলতে গলতে গলা শুরু করে। তো এই গলা মোমগুলো কি হবে তাহলে? কঠিন থেকে তরল হয়ে গেল না? তাহলে এটা হচ্ছে তরল পদার্থের এক্সাম্পল, তাই না? গলিত মোম, রাইট? আচ্ছা, আবার খেয়াল করে দেখো এই মোমগুলা কিন্তু কি হয়ে যায়, বাষ্পীভূত হয়ে যায়। ওকে, বিষয়টা এরকম যে প্রথমে হচ্ছে কি কঠিন মোম ছিল, আমি তাপ দিয়ে সেটাকে গলায় ফেললাম, পরবর্তীতে এই তরল মোমগুলো হচ্ছে আরো তাপ শক্তি শোষণ করে বাষ্পীভূত হওয়া শুরু করলো, হ্যাঁ, উড়ে যাওয়া শুরু করলো। এখানে হচ্ছে এরকম ভাবে সেটা উড়ে যাওয়া শুরু করলো। ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের সেই গ্যাসীয় অবস্থা, বুঝতে পারলাম এরকম বিষয়টা। ওকে, তাহলে এখানে এই যে পরিবর্তনগুলো কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয়, এগুলো হচ্ছে আমাদের ভৌত পরিবর্তন, ফিজিক্যাল চেঞ্জ। তবে এখানে কিন্তু রাসায়নিক পরিবর্তনও হয়। যেমন ধরো এই যে হাইড্রোকার্বন, কার্বন হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ, এটা হচ্ছে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড পানি তৈরি করে। তাহলে দেখছো অণুপরমাণু চেঞ্জ হলো না, তাই না? আগে ছিল কার্বন হাইড্রোজেন, এখন হয়ে গেল কার্বন অক্সিজেন। এই ধরনের পরিবর্তনগুলোকে আমরা রাসায়নিক পরিবর্তন বলতে পারি। তো অত কিছু তোমাদের দরকার নাই, জাস্ট আমরা একটু কথাই বললাম যে মোমবাতির প্রজ্বলনে আমাদের কি হবে, ভৌত এবং রাসায়নিক পরিবর্তন হয়। হ্যাঁ, ভৌত ও রাসায়নিক পরিবর্তন হবে। তাহলে ভৌত পরিবর্তন এবং হচ্ছে রাসায়নিক পরিবর্তন। আচ্ছা, ভৌত পরিবর্তনে কি হচ্ছিল? কঠিন থেকে তরল হচ্ছিল মোমটা, আর তরল থেকে সেটা আবার গ্যাস হচ্ছিল। ওকে, এরকম বিষয়টা। আর রাসায়নিক পরিবর্তনে কি হয়? রাসায়নিক বিক্রিয়া হয়, তাই তো? আমাদের যে হাইড্রোকার্বন, ধরো এই যে আমাদের CXHY এভাবে লিখলাম, এটার সাথে হচ্ছে অক্সিজেন আসে, অক্সিজেন বিক্রিয়া করে তৈরি করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি।
ঠিক আছে, দেখছো আগে ছিল কার্বন হাইড্রোজেন, এখন হয়ে গেছে কার্বন অক্সিজেন। এই ধরনের পরিবর্তনগুলোকে আমরা রাসায়নিক পরিবর্তন বলি। তাহলে এখান থেকে এরকম প্রশ্ন আসে যে মোমের প্রজ্বলনে বা মোম জ্বালানো হলে সেখানে কি কি রকমের পরিবর্তন হয় বা সেখানে ভৌত রাসায়নিক পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। এই হচ্ছে ব্যাখ্যা। ওকে, তাহলে আমাদের আজকের লেকচার এই পর্যন্ত ছিল। ইনশাআল্লাহ আমরা সামনে এই চ্যাপ্টারের কন্টিনিউয়েশন দেখব। ততদিন সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।